আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আপনি এমন কেন? কেন আপনি আগান না? কেন আপনি এতদিনও বদলাতে পারলেন না? আপনার প্রশ্নের উত্তর আমি জানি না, কিন্তু আমি এতটুকু জানি আপনি চাইলেই ৩ মাসে বদলে যেতে পারেন। হ্যাঁ, মাত্র ৯০ দিন। এই ভিডিওটা আপনার জন্য, যদি আপনি সত্যি বদলাতে চান। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে থাকার কথা ছিল না। আপনার স্বপ্ন ছিল বড় কিছু করার, ভালো কিছু হওয়ার, কিন্তু আপনি কোথায়? সকাল ১০টায় ঘুম থেকে উঠেন, দুপুরে অলস সময় কাটান, রাতে আবার টিকটক, ইউটিউব স্ক্রোলিং। দিন শেষে আবার আফসোস, সময় চলে গেল। ভাবুন তো, গত ৩ মাস আপনি কি করলেন? আর এখন ভাবুন আপনি পরের ৩ মাস একেবারে অন্যভাবে কাটান, তাহলে আপনার জীবন কোথায় যেতে পারে? প্রথম কাজ, নিজের জন্য একটা রুটিন বানান। সকাল ৬টায় উঠে পড়ুন। প্রথম ১ ঘন্টা নিজের জন্য রাখুন। ২০ মিনিট ব্যায়াম, ২০ মিনিট বই পড়া, ২০ মিনিট গোল সেটিং। বাকি দিনটা কিভাবে চলবে সেটা লিখে ফেলুন। অনেকেই বলবে আমি পারবো না, আমি তো অলস, মোটিভেশন থাকে না। তাহলে শুনুন, কেউই পারতো না, তারা পারা শিখেছে। আর শেখা শুরু হয় তখনই যখন আপনি সিদ্ধান্ত নেন আপনি বদলাবেন। আপনার ভিতরেই লুকিয়ে আছে দুইটি মানুষ, একজন আপনাকে উঠতে বলে, আরেকজন ঘুমাতে। একজন বলে শুরু করো, আরেকজন বলে কাল থেকে শুরু করব। আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে আপনি কাকে জিতিয়েছেন। এই ৩ মাস আপনি কি করবেন? ৩০ দিন নিজের শরীর, ঘুম, রুটিন ঠিক করবেন। পরের ৩০ দিন একটা স্কিল শিখবেন যেটাতে আপনার আগ্রহ, যেমন video editing, design, marketing, content creation. শেষের ৩০ দিন শেখা স্কিল দিয়ে ছোট ছোট প্রজেক্ট তৈরি করবেন, প্র্যাকটিস করবেন এবং অনলাইন ইনকামের দিকে আগাবেন। শুধু ভাববেন না, অ্যাকশন নিন। আপনি যদি প্রতিদিন ২ ঘন্টা সময় দেন, ৯০ দিনে ১৮০ ঘন্টা। এই ১৮০ ঘন্টা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কিন্তু শুরুটা আপনাকেই করতে হবে। রাফির গল্প শুনুন। একজন সাধারণ ছেলে, ঢাকা শহরে ছোট বাসায় থাকে। তিনি ৮ ঘন্টা স্ক্রোলিং করত, হতাশায় ভুগত। কিন্তু একদিন ইউটিউবে একটা ভিডিও দেখে, নিজের ওপর চ্যালেঞ্জ নেয়, ৯০ দিনে বদলে যাব। ফ্রি কোর্সে এডিটিং শিখে, ফাইবারে প্রোফাইল বানায়, ইউটিউবে টিউটোরিয়াল দেখে স্কিল বাড়ায়। ৯০ দিনের মাথায় সে প্রথম ক্লায়েন্ট পায়। আজ সে ইনকাম করে নিজের লাইফ নিজের হাতে নিয়েছে। এটা কল্পনা নয়, বাস্তব। আপনিও পারবেন যদি আপনি আজ শুরু করেন। কিছু ছোট কাজ যা আপনি এখন থেকেই করতে পারেন। নাম্বার ১, রাত ১১টার আগে ঘুমান। নাম্বার ২, সকালে ৫টায় ঘুম থেকে উঠুন। নাম্বার ৩, প্রতিদিন ২০ মিনিট বই পড়ুন। নাম্বার ৪, ৩০ মিনিট এক্সারসাইজ করুন। নাম্বার ৫, অন্তত ১ ঘন্টা স্কিলের পিছনে সময় দিন। নাম্বার ৬, ফোন ব্যবহার কমান। নাম্বার ৭, নিজের জন্য একটা ডেইলি রুটিন তৈরি করুন, যেখানে প্রতিদিনের অগ্রগতি লিখবেন। আপনি জানেন, এই ছোট ছোট অভ্যাসগুলোই গড়ে তোলে আপনার ভবিষ্যৎ। আজ আপনি যেভাবে বেঁচে আছেন তা যদি চলতেই থাকে, আগামী ৫ বছরেও আপনি একই জায়গায় থাকবেন।
কিন্তু আজ যদি সিদ্ধান্ত নেন, না আমি বদলাবো, তাহলে পরবর্তী ৫ মাসেই আপনার আশেপাশের সবাই বলবে, তুই কিভাবে এমন হলি ভাই? সব কিছু আপনার হাতে, আপনি চাইলে পারবেন। শুধু ৯০ দিন, ৩ মাস নিজের জন্য দিন, নিজেকে ভালোবাসুন, নিজের দায়িত্ব নিন, নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করুন। আপনি যদি সত্যি পরিবর্তন চান, তাহলে আজ থেকেই রুটিন তৈরি করে ফেলুন। সকাল থেকে নতুন জীবন শুরু করুন, নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।